আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষের জন্য এটা শুধু ভোট না এটা গণতন্ত্র রক্ষার সংবিধান রক্ষার লড়াই তো আমাদের রাজ্যে আজকে দ্বিতীয় পর্বের তথা আমাদের যে পূর্ব আসনের ভোট শুরু হয়েছে এখন অবধি আমার কাছে যা খবর যে বিশাল সংখ্যক ভোটার খুব সকাল সকাল থেকে তারা ঘর থেকে নেমেছেন ভোট দেওয়ার জন্য শাসক দল ভারতীয় জনতা পার্টি যারা ত্রিপুরাজ্যের মধ্যে ইতিমধ্যেই জনধিকৃত জনগণ থেকে বিচ্ছিন্ন এই প্রচার শেষ হওয়ার পর থেকে বিভিন্ন জায়গা থেকে পশ্চিম ত্রিপুরা যা করেছে এখানেও করার চেষ্টা করেছে আমাদের এই সাবরণ বিভাগেও কিন্তু এখন অবধি জনগণের যে উচ্ছ্বাস জনগণের যে মেজাজ এটাতে তারা খুব বেশি সেরকমভাবে পশ্চিম ত্রিপুরা যেরকম করেছে এরকম করতে পারেনি বলে আমার কাছে খবর তারপরও কিছু জায়গাতে আমাদের পুলিং এজেন্টদেরকে এই পুথে দোকান থেকে তারা এদেরকে বিরত করেছে কোন কোনো জায়গাতে প্রশাসনের তরফ থেকে ভবিষ্যৎ জানানোর উপর দ্রুত অ্যাকশান নিয়েছে এবং এও খবর যে শাসক দলের কিছু মন্ত্রী নেতা তারা বিভিন্নভাবে ঘুরছেন আমাদের কাছে খবর আসা মাত্রই আমরা প্রশাসনের নজরে আমরা আনছি কোন কোন জায়গাতে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাই হোক দেখা যাচ্ছে যে লাইনে যেরকমভাবে ভিড় এটা গণতন্ত্রের প্রতি যে মানুষের আস্থা শাসক দল চায় যে মানুষ ভোট তাদের না তাদের হয়ে ছাপ্পা দিয়ে তারা সেরকমভাবে প্রতিদিন নির্বাচিত করবে হয়তোবা পূর্ব ত্রিপুরা আসনে এটা সম্ভব হবে না আমি এখন অবধি যে খবর পাচ্ছি বা আজকে আমি যে বুথে এখন ভোট দিলাম গার্জাং হায়ার সেকেন্ডারি স্কুলের আট নম্বর বুথে তারই প্রতিফলন এখানে দেখছি সেদিক থেকে আমি ত্রিপুরার যে ভোটারদেরকে জনগণদেরকে রাজনীতি সচেতন মানুষকে আমি কুন্ডিত জানাবো Step into the realm of Assam Downtown University where we encourage success. Experience the pinnacle of academic excellence and live your best days.